কুমড়ো চচ্চড়ির জন্যে ওভেনে কড়া বসিয়েছি। এখানে আমি তিন চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এটা তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচ কালো জিরে। ছোটো ছোটো করে কাটা পটল, একটু খোসা রেখে কাটা আছে, ওগুলো আগে দিয়ে দিচ্ছি, একটু ভাজা হবে। দুটো পটল কুচিয়ে দেওয়া আছে। এবার আমি এই সাইডে আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানেও দুটো মিডিয়াম সাইজ আলু ছোটো ছোটো করে কাটা আছে। এগুলো সামান্য লাল করে ভাজবো, অল্প লাল হবে। আলুগুলো হালকা লাল হয়ে গেছে, পটলটাও ভাজা হয়ে গেছে। এবার আমি কুমড়োটা দিয়ে দেবো। কুমড়োগুলো একটু খোসা রেখে এরকম ছোটো ছোটো সাইজে কাটা আছে। খোসা রাখলে একটু স্বাদটা ভালো আসে। খোসা শুদ্ধ কুমড়োর পুষ্টিগুণটা একটু বেশি, স্বাদটাও বেশি, যার জন্য এটা একটু খোসা দিয়ে কাটা হচ্ছে। চচ্চড়িটা টেস্ট আসবে ভালো। এই কুমড়োগুলো হালকা ভাজা হবে। কুমড়োগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি। এক পিঠ ভাজা হয়েছে, আর এক পিঠও একটু ভেজে নেব। কুমড়োটা ভাজা হয়ে গেছে, মোটামুটি লাল হয়ে গেছে। এক মুঠো কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি এতে। এবার আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি, এক চা চামচ হলুদ দিচ্ছি, চার চামচ চিনি দিচ্ছি, দুটো গোটা কাঁচা লঙ্কা আবার দিয়ে দিচ্ছি। এগুলো মিশিয়ে দিচ্ছি ভালো করে। আমি হাফ কাপ মতন জল দিচ্ছি।
হাফ কাপ জল দেওয়া হয়েছে। ওভেনে আঁচটা কমিয়ে দেবো আর ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলছি। জলটা সবই শুকিয়ে গেছে। মাঝে একবার আমি ঢাকনা খুলে এটা উল্টে দিয়েছিলাম, যাতে উপর নিচ করলে পরে উপরের সবজিগুলো নিচের দিকে যায়, সেদ্ধটা ভালোভাবে হবে বলে। এটা জলটা আরেকটু শুকিয়ে নেব। আঁচটা বাড়িয়ে দিলাম ওভেনে। আর এটা জলটা একটু শুকনো করে নেবো। এটা একটু ভাজা ভাজা খেতে ভালো লাগবে। আর এটা যেমন ঝাল হবে তেমনি মিষ্টিও হবে, ঝাল মিষ্টি সমান হবে। আর এটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছু দিয়ে ভালো লাগবে। আর kumro খাওয়াটা শরীরের পক্ষে খুব ভালো। রোজকার রান্নায় এই kumro আলু চচ্চড়ি তাড়াতাড়ি হয়েও যায় আর খাওয়াও ভালো। এটা আমার হয়ে গেছে, এটা রেডি।